শুধু পড়াশোনা করে কি ADMISSION এ Chance পাওয়া যায়? এটা শুনে তোমাদের অনেকেরই ছবিটির মতো কিন্তু মাথায় হাত দেওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে অলরেডি। কথাটা তেতো হলেও কিন্তু সত্য। তোমরা কি জানো এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে five point nine three percent পোলাপান পাশ করছে? এক লাখ চল্লিশ হাজারের মধ্যে মাত্র সাত হাজার প্লাস মাইনাস পাশ করছে। তুমি কি ভাবতে পারতেছো? অর্থাৎ এক লক্ষ তিরিশ হাজারের বেশি পোলাপান ফেল করছে। এর থেকেও ভাবার বিষয় হচ্ছে কাটমার্কস ছিল বিয়াল্লিশ একশোতে। তারপর আমাদের কেন এই দশা? আমরা কেন সাত হাজার পোলাপান দেড় লক্ষর মধ্যে বিয়াল্লিশ নাম্বার তুলতেও ব্যর্থ হচ্ছি? এর চেয়েও মজার বিষয় হচ্ছে নেক্সট যে পরীক্ষাগুলো হয়েছে, কৃষিগুচ্ছে কাটমার্কস ছিল চুয়াল্লিশ, সর্বশেষ ভর্তি পরীক্ষা জিএসটি, সেখানেও কাটমার্ক ছিল সাতচল্লিশ আটচল্লিশ। তারপর কেন আমাদের কপালে হাত থাকবে? এই কারণগুলো আমরা কোনো খুঁজেছি? অ্যান্ড আমি আজকে আলোচনা করব এই কারণগুলো আসলে কি কি। প্রথমত যেটা আমাদের থাকতে হবে সেটা হচ্ছে স্ট্র্যাটেজি। আমরা কখন কি করব, কখন কি করা উচিত, সবগুলো হচ্ছে স্ট্র্যাটেজির উপর নির্ভর করবে। অ্যান্ড সেকেন্ড যেটা আসছে সেটা হচ্ছে কি প্র্যাকটিস। প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তোমাকে বুঝে নিতে হবে কোনো একটা বিষয় তুমি যদি অ্যাচিভ করতে চাও সেখানে প্র্যাকটিসের কোনো বিকল্প থাকতে পারে না। আমি তোমাকে এতটুকু বলতে পারি, ম্যাথ এবং ফিজিক্সের ক্ষেত্রে প্র্যাকটিসের বিকল্প নাই, এবং ম্যাথের ক্ষেত্রে কিন্তু লিমিটেড পার্ট থাকে। এমসিকিউ কিন্তু বাইরে থেকে তারা বানা বানা দিতে পারবে না চাইলেই। তার মানে কি শুধুমাত্র তোমার যেটা দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস। অ্যান্ড আমি তোমাকে যদি থার্ডলি বলি সেটা হচ্ছে কি সেলফ কন্ট্রোল। তোমাদের ফ্রেন্ড সার্কেল অনেকেই কিন্তু অলরেডি চান্স পেয়ে গিয়েছে, অনেকের ক্লাস শুরু হয়ে যাবে। তুমি ফেসবুক চালাবা মাঝে মাঝে, ফেসবুক আমি নিষেধ করতে বলবো না, বাট এই যে কন্ট্রোলে রাখা লাগবে। তুমি দেখবে যে বাসা থেকে বের হইতে গেলে অনেক দ্বিধা কাজ করে নিজের ভিতরে। না, এই দ্বিধাগুলো কাজ করানো যাবে না, নিজেকে শান্ত রাখতে হবে আর প্রচুর পরিমাণে ইচ্ছা শক্তি থাকতে হবে, যেন ইচ্ছা শক্তি জোরেই তুমি ফাটাই দিতে পারো। অ্যান্ড এখন আসো সময়। সময়টা প্রচুর ইম্পর্টেন্ট। সেকেন্ড টাইমার যারা আছো প্রত্যেকটা সেকেন্ডের হিসাব কিন্তু তোমার দেওয়া লাগবে। তুমি কয়টা দিন নষ্ট করতেছো, কয়টা দিন ভালো করে কাজ করতেছো, কয়টা দিন তুমি মনোযোগ সহকারে পড়তে পারতেছো, সবগুলো তোমার পাই টু পাই হিসাব দেওয়া লাগবে। অ্যান্ড একজন ভালো মেন্টরশিপের খুব বড় ভূমিকা থাকবে তোমার সেকেন্ড টাইম admission জার্নিতে। তুমি যদি একজন ভালো মেন্টর আন্ডারে থাকতে পারো, তোমার জন্য এই পথটা খুবই সহজ হয়ে যাবে। অ্যান্ড আমি তোমাকে বলতে পারি, আমাদের সেকেন্ড টাইমে যে ব্যাচটা চালু হচ্ছে হায়ার ম্যাথের উপরে, এই ব্যাচে তোমরা যদি যুক্ত হয়ে যাও, আমি তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড মনে রাখতে হবে, নেভার গিভ আপ। যেই কোনো ক্ষেত্রে আমি কখনোই হাল ছাড়বো না, আমাকে আমার টার্গেটটা অ্যাচিভ করতে হবে। এই মেন্টালিটিতে তোমাদের আগায় যেতে হবে। মনে রাখা লাগবে, good things take time, so never give up. And আমি এটাই কামনা করি, শেষ হাসিটা যেন তুমিই দাও। সবাইকে বেস্ট অফ লাক।